সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হচ্ছে বোগেনভিলিয়া বা বাগান বিলাস। এই বোগেনভিলিয়া বা বাগান বিলাস সাধারণত তিন থেকে চারবার সারা বছরের মধ্যে ফুল দেয়। তবে সবচেয়ে বেশি দেই একটা এই বসন্তের আগমনের সময়, একটা বর্ষাকালে এবং একটা শীতকালে। তিনবার খুব ভালো দেয়, তবে কোনো কোনো গাছে চারবারও দেই। সত্যি মানে পুনিং করে নেওয়ার পর থেকে মোটামুটি দেড় মাস সময় নেই পরবর্তী ফুল আসতে। এবার আপনি পুনিং যদি না করেন হয়তো চারবারও হতে পারে, সেটা নির্ভর করে কিছুটা জাতের উপর, কিছুটা মাটির উপর, কিছু আবহাওয়ার উপর। সে যাই হোক, তিন থেকে চারবার আমরা পেতেই পারি, এটা স্বাভাবিক। আমার আজকের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে একটি, সেটি হচ্ছে গাছে যে এই ভর্তি গাছে ফুল আসছে, এই ফুলগুলো যেন খুব তাড়াতাড়ি ঝরে না যায়, অর্থাৎ এর স্থায়িত্ব কিভাবে বাড়াবো সেই নিয়ে আমি কিছু আলোচনা করব। আমরা বাগানিরা এমন হয় যে গাছে খাবার দিই, কিন্তু খাবারটাতে ঠিক কোন ধরনের উপাদান রয়েছে, অর্থাৎ এটি গাছের জন্য কি সরবরাহ করবে সেটা না জেনে যখন আমরা খাবারটা দিই তখন অনেক সময় হিতে বিপরীত হয়। অর্থাৎ যেমন এখন গাছ ভর্তি ফুল আছে, এই সময় আমরা গাছের বৃদ্ধি চাইছি না, অথচ আমার যদি এই সময় গাছে নাইট্রোজেন জাতীয় খাবার পড়ে যায় তাহলে কিন্তু গাছ ফুল ধারণ করার চাইতে নতুন শাখা বেড়াবার দিকে নজর দেবে, তখন কিন্তু ফুলের স্থায়িত্ব কমে যাবে, ফুল যে কোনোভাবেই হোক ঝরে যাবে। আবার যদি আমরা গাছটিকে ছায়ে রেখে দিই, এখন আমি ভিডিও করার জন্য সেটে নিয়ে এসেছি, কিন্তু একে রাখতে হবে সবসময় রোদে। ছায়ে রাখলে কিন্তু এর স্থায়িত্ব কম হবে, পাতার সংখ্যা বেড়ে যাবে, ফুলের সংখ্যা কমে যাবে, ফুল তাড়াতাড়ি ঝরে যাবে। তিন নম্বর পয়েন্টটি হচ্ছে গাছের গোড়ায় জল জমে থাকা অবস্থায় যদি আপনি জল দিয়ে দেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ফুল ঝরে যাবে। কারণ এমনিতেই আপনারা জানেন বোগেনভিলিয়া সাধারণত খুব বেশি জল পছন্দ করে না, কারণ এই গাছটি হচ্ছে ডিজার্ট এলাকার, অর্থাৎ মরুভূমি এলাকার। শুধু এই গাছটি নয়, যে কোনো কাঁটাযুক্ত গাছই হচ্ছে জল কম চাহিদা থাকে এদের, কারণ এরা জল বেশি পেলে এরা বৃদ্ধির দিকে নজর দেবে। কাঙ্ক্ষিত যে আপনার রেজাল্ট, ফুল বা ফল, যে গাছে ফল হয় সেখানে ফল, যেখানে ফুল হয় সেখানে ফুল, সেখানে কম পাবেন। তো বন্ধুরা কি করব তাহলে এই মুহূর্তে সেটা একটু জেনে নেওয়া যাক। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি সেটাই বলবো। এই গাছের ফুলকে স্থায়িত্ব করতে হলে আপনাকে খাবার দেওয়াটার খুব সচেতনভাবে দিতে হবে। মানে এই মুহূর্তে কোনো অবস্থাতেই নাইট্রোজেন জাতীয় খাবার দেওয়া চলবে না, কেবল পটাশ এবং খুব বেশি হলে তার সঙ্গে সামান্য ফসফেট আছে এরকম। শুধু পটাশ দিলেও কিন্তু খুব ভালো, কারণ যে শাখাগুলোতে আপনার ফুলগুলো একটু ছোট আছে সে ফুলগুলো কিন্তু অনেকটাই বড় হবে, আর যেটা আপনার অনেকটাই ফুটে গেছে, সেটা স্থায়িত্ব বাড়বে। আমি আশা করি আপনাকে বোঝাতে পারলাম। এই গাছটি হচ্ছে আমার মাল্টি গ্রাফটিং গাছ। এইটা যেমন গ্রাফটিং করেছি আমি এই গাছে, ইতিপূর্বে দেখেছি আপনাদের লাল, আর একটি গ্রাফটিং করা আছে এখানে শাখাটা, এটা একটু কালারটা এখন ঠিকমতো আসেনি, এই জায়গাতে করেছি আমি, আশা করি দেখাতে পার। এই এখানে আমার এটা গ্রাফটিং করা আছে এই ডালটা, এবং এখানকার ফুল কিছুটা কিছুটা কালার আসছে, এখনও কালার হয়ে আসেনি, কিছুদিন পরেই দু সপ্তাহ পরে সুন্দর একটা কালার আসবে। তো দুটোই আমি সাদা রঙে দেখাচ্ছি। আমার কাছে মোটামুটি আটটি কালার রয়েছে, কিছু বড় গাছ আছে, কিছু ছোট গাছ আছে, আপনাদের একটু এক ঝলক দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন আশা করি, এখানে এগুলো হচ্ছে বড় গাছ। ছোট গাছ বলতে এখানে একটা লাল কালার আছে, এখানে একটা সাদা আছে, এটা একটা মেরুন কালার রয়েছে, এটা একটা গোলাপি কালার রয়েছে, এবং এটা বাই কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একেবারে। আরও কিছু আছে যেটা এখনও ফুল ফোটেনি, মাল্টি কালার। তো এগুলো কিন্তু ছোট সাইজের। চাইতে সবচাইতে ভালো হয় এই অবস্থায় গাছে জিরো জিরো ফিফটি দিতে পারলে, কারণ এই এনপিকেটিতে রয়েছে কেবলমাত্র পটাশ, অর্থাৎ এই জন্য একে বলা হয় পটাশিয়াম সালফেট। এটা যদি একান্তই আপনাদের কাছে না থাকে, কারণ এটা বেশিরভাগই দোকানে পাওয়া যায় না, অনলাইনে কেনা হয় কিংবা অনেক কোনো কোনো দোকানে পাওয়া যায়, এটি আপনি একান্ত যদি জোগাড় করতে না পারেন তাহলে আপনি লাল পটাশটা দিতে পারেন। তো যেহেতু লাল পটাশ দিলে প্রচুর পরিমাণে জল না দিলে গাছটাতে অ্যাবজর্ব হয় না, অর্থাৎ গুলে যায় না, তাহলে যদি লিকুইড করে দেন লাল পটাশটাকে তাহলে আরও ভালো হয়। এরকম একটা বারো ইঞ্চি টবের জন্য বা একটা পূর্ণবয়স্ক, এটা গাছের বয়স তো মানে চার থেকে পাঁচ বছর হয়ে গেছে মোটামুটি, বেশ কটেজ দেখেই বুঝতে পারছেন অনেকটাই মোটা। আর এই গাছে মোটামুটি এইরকম লাল পটাশ দিলে এক চামচ আপনাকে দিতেই হবে, তবে এটা সরাসরি শুকনো অবস্থায় না দিয়ে জলে গুলে দিতে পারলে খুবই ভালো হয়। তো আমি জলে গুলে দেওয়ার ব্যবস্থা করেছি, এখানে আমি জলে গুলে নিয়েছি, একটু উলট পালট করেছি জলটাকে, তাহলে এটা হয়ে গেছে। এটাতে আমি মোটামুটি অর্ধেকটা দিয়ে দিলাম, আর অর্ধেকটা দিয়ে দেবো আমি পাশের গাছটাতে। এবার আপনি যদি মনে করেন যে আপনি জৈবিকভাবে কাজটা করবেন, তাহলে পেঁয়াজের খোসা ভেজানো জলও আপনি দিলে দিতে পারেন। তো আমি পেঁয়াজের খোসা ভেজানো জলটাও আমি কিন্তু এভাবে দিয়ে দেবো। তো সব জল কিন্তু দিনের বেলা না দিলে, আর্লি মর্নিং বা সকালবেলা বা সন্ধ্যাবেলা দিলে সবচাইতে ভালো হয়, কারণ দিনের বেলা জল দিলে সেই জলটা অনেক সময় উপকারে চাইলে ক্ষতি করে দিতে পারে। তো যাই হোক, আর্লি মর্নিংয়ে দেবেন জলটা, সবচেয়ে উত্তম সময়। তো এই গেল জলের ব্যাপার। অন্য কোনো ব্যাপার নিয়ে আজকে আমি আলোচনা করবো না, এর কীভাবে প্রোপাগেশন করবেন বা চারা, আমি প্রচুর চারা বসিয়েছি, আমি আপনাদের শুধু দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন প্রচুর আমি চারা বসেছি। এগুলো চারা প্রায় অনেকগুলো পাতা ফুটতে শুরু করেছে। তো বন্ধুরা, আপনার তিনটি টিপস তাহলে মনে রাখবেন। একটা হচ্ছে গাছ অবশ্যই রোদে রাখবেন, দুই নম্বর হচ্ছে গাছে জল থাকা অবস্থায় জল দেবেন না, আর তিন নম্বর হচ্ছে কেবল পটাশ জাতীয় খাবারটাই দেবেন, অন্য কোনো খাবার দেবেন না। এই তিনটি যদি আপনি মেনে চলেন তাহলে গাছে কিন্তু অনেক দিন এই ফুলগুলো স্থায়িত্ব হবে। তো আজ এতটুকুই, পরবর্তী ভিডিওতে নতুন টিপস নিয়ে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।